সবার মনের ভিতরে জান্নাতের যাওয়ার আশা, একজন এরকম পাওয়া যাবে না, যুবক বলেন, বৃদ্ধ বলেন, নারী বলেন, পুরুষ বলেন, যে নিজেকে মুসলমান বলে দাবি করে। এমনকি এটাও বলা যায় যে মুসলমান না, সেও কিন্তু স্বর্গে যাইতে চায়, নরকে কেউ যাইতে চায় না। কিন্তু আমার প্রশ্ন হলো অন্যের উপরে না, আমাদের উপরে প্রশ্ন যে আমি তো জান্নাতে যাইতে চাই, আমার জান্নাতে যাওয়ার জন্য আমার কাছে প্রস্তুতি কতটুকু, এটার উপরে কথা হবে অল্প সময়। যে আমি জান্নাতে তো যেতে চাই, আগে জানা উচিত জান্নাত সম্বন্ধে আমাদের কোনো ধারণা আছে কিনা, যে জান্নাত জিনিসটা কি, আমি কতটুকু জান্নাত সম্বন্ধে ধারণা রাখি। বাস্তবিকই যদি জান্নাত সম্বন্ধে আমাদের ধারণা থাকতো, আর মনের থেকে যদি জান্নাত চাইতাম আমরা, তাহলে মনে হয় এই কথার প্রশ্ন কোনোদিন উঠানো সুযোগ হতো না যে আমাদের জান্নাতের জন্য প্রস্তুতি কতটুকু। কি প্রস্তুতি কতটুকু আমাদের জান্নাতের জন্য? প্রস্তুতি জান্নাতের জন্য যদি আমাদের হইতো, তাহলে আজানের নামাজের জন্য আল্লাহ জান্নাতের চাবি দিতে আল্লাহ ডেলি পাঁচ বেলা ডাকবে, আর নাইনটি পার্সেন্ট মানুষ মসজিদের বাহিরে থাকবে, এটা কি কোনোদিন হয়? কি বলেন? আল্লাহ নামাজের জন্য ডাকে না আমাদেরকে, আল্লাহ জানে আমাদের নামাজ কিরকম। আমরা নামাজের সময় কয়জন মসজিদের ভিতরে থাকি আর কয়জন শরীর মসজিদে থাকে, মন কোথায় থাকে এটা আল্লাহ জানে, ঠিক না? আমাদের নামাজ কি আমরা জানি না? কি বলেন? হ্যাঁ, সত্য তো। হ্যাঁ, শরীর মসজিদে থাকতে পারে কিন্তু মন কোথায়? আমাদের নামাজ কি এটা আল্লাহ জানেন। ডেলি পাঁচ বেলা আমি জোর দিয়া বলতে পারি আল্লাহ জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে, নাইলে আমাদের মক্তবে পড়ানো হইতো না মিফতাহুল জান্নাতি আস-সালাহ। মক্তবের ছেলেদেরকে জিজ্ঞাসা করেন, তিন নম্বর হাদিস মনে হয় এটা, নুরানি আলাদেরকে পড়ানো হয় তিন নম্বর হাদিস, পঁয়ষট্টিটা হাদিস পড়ানো হয়, তার ভিতরে তিন নম্বর হাদিস হইল মেশকাতে মিফতাহুল মিফতাহুল জান্নাতি আস-সালাহ, জান্নাতের চাবি দেওয়ার জন্য আল্লাহ ডাকে। এখন যদি প্রধানমন্ত্রী কাউকে কিছু দেওয়ার জন্য ডাইরেক্ট ফোন করে ডাকে, ওর তো প্যান্টের খবর থাকবে না যে প্যান্ট কোথায়।
আর আল্লাহ ডাকে, জান্নাত দিতে ডাকে, চাবি দিতে ডাকে, চাবি আল্লাহ ডাকে। চিনেন আল্লাহকে? এখানে তো একজনও হবে না। যুবকরা আমার উপরে রাগ হয়ে যাবে, তোমাদের পায়ে হাত রাখি, রাগ হয়েও না। তোমরা তো সারা রাত্রে নেটের ভিতরে বিচরণ করতে থাকো। কেউ অস্ট্রেলিয়ায় থাকে, কেউ কানাডায় থাকে, কেউ আমেরিকাতে থাকে, কেউ দুনিয়ার এই কোনায় সেই কোনায়, কেউ এই গ্রামে, কেউ সেই গ্রামে, কেউ এই জায়গায়, কেউ সেই জায়গায়, সারা রাত্র নেটের ভিতরে থাকো। আজ পর্যন্ত একজন যুবক আমাকে এখানে হাত উঠায় বলো যে আমি রাত্রে মাত্র আট থেকে দশ এমবি খরচ হয় নিরানব্বই নামের অর্থ দেখতে। আজ পর্যন্ত একজন কি হাত উঠায় বলতে পারবে যে আমি নিরানব্বই নামের অর্থ নিশি রাত্রে ধ্যান খেয়ালের সাথে আট থেকে দশ এমবি খরচ করে একবার দেখছি? আমরাই কি কেউ বলতে পারবো যারা আমরা পাঁচ ওয়াক্তের নামাজি? ওলামাদের কথা বাদ দিলাম, যারা আমরা ওলামা না, নিরক্ষর তো এখানে মনে হয় কেউ নাই যে অক্ষর চিনে না, কিন্তু আজ পর্যন্ত কি কোনোদিন নিরানব্বই অক্ষরের অর্থ, নিরানব্বই নামের অর্থ দেখছি? তাইলে না আমার বুঝে আসতো কে আমাকে চাবি দিতে ডাকে। এখন তো বুঝে আসে আল্লাহ ডাকে, ঠিক না? কিন্তু নিরানব্বই নামের অর্থ যদি দেখতাম তাহলে আমার বুঝে আসতো আল্লাহর সাথে আমাকে কে ডাকে। আল্লাহর সাথে সাথে আমাকে রহমানও ডাকে, আমাকে রহিমও ডাকে, আমাকে মালিকও ডাকে, আমাকে কুদ্দুসও ডাকে, আমাকে সালামও ডাকে, আমাকে মুমিনও ডাকে, আমাকে মুহাইমিনও ডাকে, আমাকে আজিজও ডাকে, আমাকে জব্বারও ডাকে, আমাকে মুতাকাব্বিরও ডাকে, আমাকে খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিকুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিকুল মতিনুল ওয়ালিকুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ আমাকে জান্নাত দিতে ডাকে। জান্নাত, কোন জান্নাত দিতে ডাকে? আজ পর্যন্ত তো আল্লাহর নামই দেখলাম না অর্থ, জান্নাত কোত্থেকে দেখব? আজ পর্যন্ত তো যুবক, আমি তো বলবো এই জালকুড়ির যুবক চুল কাটতে গেলেও সারা রাত্র নেটের ভিতরে ডিজাইন দেখতে থাকে, যেটা পছন্দ হয় ওটাকে কি বলে জানি, স্ক্রিনশট দিয়ে দেয়, স্ক্রিনশট দেয়। সকালবেলা সেলুনে নিয়ে যায় যে এই যে দেখো আমি একটা ডিজাইন বাহির করছি, এই ডিজাইনে আমাকে চুল কেটে দিবে। কিন্তু আজ পর্যন্ত কোনো যুবক বলতে পারবে? আমরা কেউ বলতে পারবো যে আজ পর্যন্ত আমি তালাশ করে দেখছি জান্নাত জিনিসটা কি, যেটা আমি মনের থেকে চাই? কোন জান্নাত, কোন জান্নাত? আল্লাহর রসুল বলছেন মনের ভিতরে যদি জান্নাত গাইথা যায় থাকে তাহলে তো তোমার ঘুম আসার কথা না। লা ইয়ানামু তালিবুহা, যার জান্নাত ভিতরে ঢুকে গেছে ওর ঘুম আসে। ও তো সারাদিন জান্নাত স্বপ্নে দেখতে থাকে যে কখন এটা ছাড়বো, এই দুনিয়া ছাড়বো আর কখন ওইখানে যাব। এইখানে তো রেডি করতে হয়, ওইখানে তো সব রেডি করা। যদিও ফ্ল্যাটের গায়ে লেখা থাকে রেডি ফ্ল্যাট বিক্রি হবে, ভিতরে ঢুকলে দেখা যায় কতগুলো দেওয়াল দাঁড়ায় আছে আর কিচ্ছু নাই। আল্লাহ তো রেডি জিনিস দিবে, রেডি, সব রেডি করা আছে। যেটা থাকবে না, মনে লাগবে, মনে চাবে, ওইটাই উপস্থিত হবে, চাইতে দেরি। আল্লাহ জান্নাতে কাউকে মুখ দিয়া চাইতে দিবে না। দুনিয়া তো সুয়াল নিষিদ্ধ, জান্নাতেও সুয়াল নিষিদ্ধ। আল্লাহ মুখ দিয়া চাইতে দিবে না কাউকে, মনে চাবে, মনে যা চাবে, মা তাস্তাহি আনফুসুকুম, তোমার মনে চল্লিশ বছরে তুমি হারায় যাবে নাচ দেখা, পরে গালের ভিতরে চিমটি কেটে হুশে আনবে, বলবে খালি নাচ দেখবি, ভিতরে কি আছে দেখবি না, চল কামরায় তোরে খুইলা দেখাই। আল্লাহ কি বানায় রাখছে, কি দিয়া বানায় রাখছে? হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, উপরটা বানাইছে কাফুর আল আবিয়াস দিয়া, হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। লেহেঙ্গা দুনিয়া সুতা দিয়া বানাবে না, আলোর সুতা দিয়া বানাবে। এইবার ভাবো তিন কিলোমিটার লেহেঙ্গা যখন উড়াবে তা আলো কিরকম ছড়বে।
যাদের বর্ণনা দিয়ে আল্লাহর রসুল বলছে, লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিঠা হবে, চারটা ঘ্রাণে সারাটা জগৎ মোহিত হবে। লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউ শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, একটা হাসি দিলে সৌর জগৎটা আলোতে আলোকিত হবে। একটা চুল নাড়া দিয়া দিলে লাতা আত্মারাতিদ দুনিয়া কুল্লা, সমগ্র দুনিয়াটা সুঘ্রাণে মোহিত হবে। এইবার একটু চোখ বন্ধ করে যুবকরা ভাবো তো, ওই ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা হবে। চোখ খুলা ভাবলে বুঝবা না তোমরা, বন্ধ করে ভাবতে হইব। চোখ বন্ধ করে ভাবো যে ঠোঁটে ঠোঁট লাগতেছে, যার থুতুতে সাত সমুদ্রের লবণাক্ত পানি মধুতে রূপান্তরিত হবে, আমার ঠোঁটে একটু ছোঁয়া যদি লেগা যায় তো কেমন হবে। বানায় রেখা দিছে আল্লাহ। দুনিয়ার জান সবচেয়ে ছোট প্লট জান্নাতের, দুনিয়ার দশ গুণ বড়। তোরা বুহা জাফরান, যার মাটি হবে জাফরানের। তোরা বুহার মুস্ক, যার মাটি হবে মুস্কের। হায় হায়, কাঠের গাছের চোষা যদি এত মজার হয়, আমরুপালি যদি কাঠের গাছের এরকম মজা হয়, তো সোনার গাছের আমরুপালি কেমন হবে? একটু ভাবেন না, চোখ বন্ধ করে ভাবতে হবে, খুইলা না। কাঠের গাছের ফল যদি এত মজা, সোনার গাছেরটা কত মজা। কাঠের গাছের কলা যদি চিনি, পানির গাছের কলা যদি চিনি চাম্পা হয়, তো সোনার গাছের কলা কেমন হবে? হ্যাঁ, দুনিয়ার বিল্ডিং, একটা ইট সোনার, একটা ইট রূপার, দুনিয়ার মতো বারো ফিট, এগারো ফিট, বারো ফিট তালা, এক তালার জমিন থেকে নিয়ে এক তালা আকাশ পর্যন্ত দূরত্ব। বুড়ারা কইবে এত বড় সিঁড়ি বামু কি করে, ঠিক না? হম, জমিন থেকে আকাশ পর্যন্ত সিঁড়ি বেয়ে উঠতে হইব না কি? হ্যাঁ, কি সত্য তো? হ্যাঁ, দুনিয়া এক্সেলেটার নাই, আল্লাহ কি এক্সেলেটার, সুপার এক্সেলেটার লাগায় দিবে, সুপার লিফট লাগায় দিবে। ওটা বটনে চলবে না, মনে চলবে। আপনি বলবেন নব্বই তলায় যাব, সা মধ্যখানে যদি মনে আসে দেখি উনত্রিশ উনানব্বই তালারটা কি করে একটু দেখা যায়, মনে হয় বোঝেন না উনানব্বই তালারটা কি করে, মনে হয় বোঝেন না, কি বলছেন? হ্যাঁ, প্রত্যেক তালা একটা একটা থাকবে। হায় হায় হায়, যুবক তো শুধু শুধু পাগল হয় নাই, সারা রাত্র নামাজ, সারা দিন রোজা। ইমাম কর্তবি লেখছেন, নাইলে বলতাম না। সারা রাত্র নামাজ, সারা দিন রোজা। প্রতিবেশী সবাই বলতেছে তার কিন্তু ছিড়বে, যা অবস্থা দেখতেছি। সারা রাত্র ঘুমায় না, সারা দিন রোজা থাকে, তার মনে হয় ছিড়বে। একদিন সকালে বাহির হয়েছে চিৎকার দিতে দিতে, আইনা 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 কোথায়? সবাই ছুটে আসছে, বলছি না তার ছিড়বে, ছিঁড়া গেছে তার। ওই যে দেখো চিৎকার দিতেছে আইনা আইনা। জিজ্ঞাসা করছে তুই কি বলস, আয়না কোথায়? আয়না আবার কি জিনিস? কয় একটু ফজরের পরে নামাজের পরে চোখ লাইগা আসছিল, রোজা তো আছি, চোখ লাইগা আসছিল, স্বপ্নে দেখলাম এক বাগান, যার বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। জান্নাতের বাগানের বর্ণনা আর কে দিবে? ওটার ভিতরে ঝর্ণা, এমন মেয়েরা পানি ভরতে আসছে যাদের রূপের বর্ণনা দেওয়া যায় না। আমি যখন কাছে গেছি সবাই চিৎকার দিয়ে উঠছে, আইনার জামাই আসছে। ভাবলাম এদের ভিতর থেকে কেউ হবে। যখন আরো কাছে গেলাম বললো আমরা কোথায়? আমরা আমরা না, আমরা তো তার কৃতদাসী, আমরা তো তার খাদেম, তার জন্য পানি বইরা নিতে আসছি, সে তো আগে। তো আমি দৌড় দিলাম, দেখলাম আরেকটা ঝর্ণা, পিছের মেয়েদের আর কি সৌন্দর্য, এদের সৌন্দর্যের বর্ণনা দেওয়া সম্ভব না, আগের গুলার থেকে লক্ষ কোটি গুণ বেশি সুন্দরী। ভাবলাম এদের ভিতরেই কেউ হবে। ছুটা গেলাম, এরাও বলল আমরা কোথায়? আয়না তো সামনে। বলে আবার দৌড় লাগাইলাম, দেখলাম মুক্তার এক ঘরের গেটে কেউ দাঁড়ায় আছে, যার রূপের বর্ণনা আমার দ্বারা সম্ভব না, কোন সৃষ্টির দ্বারাও সম্ভব না। আমি ভাবলাম এটাই হবে, দিলাম জাম্প। ও থামায়া বলল আমি না, যার তালাশে তুমি দৌড়ায় আসতেছো সে ভিতরে বসে আছে। তাকায় দেখলাম মুক্তার এক দোলনায় বসা দুলতেছে আর আমাকে দেখা মুসকি মুসকি হাসতেছে। ইচ্ছা করলাম জাম্প দিয়া তাকে ধরবো, কিন্তু ইশারায় বলল ইফতার আমার কাছে হবে, তোমার ইফতারের জন্যই ব্যবস্থাপনা চলতেছে। বলে তারপরে একটা চিৎকার দিল, রূহ বাহির হয়ে চলে গেল। সত্য তো এটাই, জান্নাত তো চাই, ওই জান্নাত যেখানে সব রাখা আছে। কি পায়া হারায় গেলাম? ডেলি তো পাঁচবার ডাকে চাবি দিতে, আল্লাহর মতো সত্তা ডাকে পাঁচবার চাবি দিতে, ওই জান্নাতের চাবি দিতে। আল্লাহ তো এই উম্মতকে জান্নাত দিতে চায়, যদি দিতে না চাইতো তাহলে মুসলমানের ঘরে কেন পাঠাইলেন? সদ ইচ্ছায় আসছি না আল্লাহর ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায় মুসলমানের ঘরে। শুধু মুসলমানের ঘরে না, এত বড় নবী আল্লাহ কেন দিবেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কেন দিবেন? ওনার উম্মত কেন বানাবেন? যেই নবীর উম্মতের হাতের ছোঁয়া পাওয়ার জন্য নবী অপেক্ষা করে আড়াই হাজার বৎসর, দানিয়াল আলাইহিস সালাম অপেক্ষা করতেছিল এই উম্মতের হাতের ছোঁয়া পাওয়ার জন্য। বাদায় নেহায় লেখা আছে, ওলামা ইচ্ছা করলে দেখা নিতে পারে, রেওয়ায়েত কি ওটা দেখা নিতে পারে। আড়াই হাজার বছর অপেক্ষা করছেন দানিয়াল আলাইহিস সালাম শুধু এই উম্মতের হাতের মাধ্যমে কাফন আর দাফন পাওয়ার জন্য। কতদিন? আড়াই হাজার বছর। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাক স্বাধীন হওয়ার সময় ওনারা নিজের হাতে কাফন পরায়া দানিয়াল আলাইহিস সালামকে দাফন করছেন। ওনার দোয়া আল্লাহ কবুল করছেন, ওনাকে আল্লাহ আড়াই হাজার বছর সুরক্ষিত রাখছেন। ওই দানিয়াল যাকে হিব্বুল্লাহ বলা হতো, আল্লাহর ভালোবাসা, হিব্বুল্লাহ। আমাদের নবীকে আল্লাহ বিশ নবীর বিশটা গুণ দিছেন, তার ভিতরে হুব্বা দানিয়াল, দানিয়াল আলাইহিস সালামের ভালোবাসা দিছেন। বিশ নবীর বিশটা জিনিস দিছেন। আমাদের নবীজি হওয়ার সাথে সাথে বিশ নবীদের বিশটা জিনিস ভিতরে আল্লাহ ঢুকাইছেন। প্রথম ঢুকাইছেন খুলুকা আদম, তর্জমা করা যাবে না, খুলুকা আদম, মারিফাতা শীশ, সুজাআতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাইল, রেদা ইসহাক, ফাসাহাতা সালেহ, হিকমতা লূত, বুশরা ইয়াকুব, জামালা ইউসুফ, সবরা আইয়ুব, তাআতা ইউনুস, জিহাদা ইউশা, সৌতা দাউদ, হুব্বা দানিয়াল, ওয়াকারা ইলিয়াস, জুহুদা ঈসা, কুওয়াতা মুসা, হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল খিদির। দশটা ঢুকায়া দিছেন। ঢুকায়া দিয়া বলছে ওয়াগমিদুহু ফি জামি আখলাকিন নবিয়্যিন, আমার বন্ধুকে সমস্ত নবী রাসূলদের আখলাকের ভিতরে ডুবায়া দাও। ওই দানিয়াল আলাইহিস সালাম আড়াই হাজার বছর অপেক্ষায় ছিলেন উম্মতে মুহাম্মদী হওয়ার জন্য। আল্লাহ সদ ইচ্ছা ওই নবীর উম্মত বানাইছে। হায় কি যে পাইলাম তাই জানলাম না, কার উম্মত হইতে পারলাম এটা জানলাম না, সদ ইচ্ছায় বানাইছে। রব্বে কাবার কসম, কেউ আমরা জানি জানি না, আল্লাহ কুদরত দিয়া বানাইছেন, আমাদেরকে বাছাই করে আগে রেখা দিছেন। মানব জাতির ভিতর থেকে আমাদেরকে বাছাই করছেন এই উম্মতকে, এক একজনকে। আমি তো আমারটা বলি, আমার মনের ধারণা, না জানি এই মানব জাতির ভিতর থেকে কত কোটি মানুষকে বাছাই করার পরে আমি যখন কুদরতি হাতে আসছি, তো আল্লাহ বলছে একে উম্মতে মুহাম্মদের জন্য রেখা দে। এরকম প্রত্যেককে বাছাই করছেন। হুয়া যে তাবাকুম, কোরআন বলে আমাকে, কোরআন আমাকে বোঝায়, আল্লাহ নির্বাচিত করছেন, বাছাইকৃত আমরা উম্মতে মুহাম্মদী হওয়ার জন্য আল্লাহ আমাদেরকে বাছাই করছেন। আমরা বাছাইকৃত সবার আগে, তারপরে যা রয়ে গেছে আমি বলি তাখাইয়ুল, আমার ধারণা আমার, যেরকম বাছাইকৃত জিনিস আলাদা করার পরে যেটা থাকে ওটাকে বাস বলে বলতে থাকে আর এক একজনের কাছে দিতে থাকে, ঠিক না? লয়া যাও, তুমি লয়া যাও, তুমি লয়া যাও, তুমি লয়া যাও। আমাদেরকে বাছাই করার পরে মানব জাতি যা ছিল, আল্লাহ মনে হয় বলে বসছে আর এক এক নবীর হাতে ধরায় দিছে, লও তুমি এতটুক লও, তুমি এতটুক লও, তুমি এতটুক লও। আমার মনে হয় ও মেরে দোস্ত, এই উম্মতকে আল্লাহ জান্নাত দিতে চায়, আল্লাহও চায়, অন্য উম্মতকে দিতে চায় না, নবীকে দিতে চায় না। দিলেও কি দিছে? একটা উদাহরণ দেই, জান্নাতের তিন ভাগের দুই ভাগ হব আমরা ইনশাআল্লাহ। একজনের ভাগে কয় ভাগ? একজনের ভাগে কয় ভাগ? তিন ভাগের দুই ভাগ। কয়জনের ভাগে? একজনের ভাগে। আর এক ভাগ হইল সোয়া লক্ষ নবীর ভাগে। তাইলে সোয়া লক্ষ পাইলো তো পাইলো কি? আমি বলতে পারি আল্লাহ যেন দিতেই চাইছিলেন না, পরে ভাবছেন যে প্রশ্ন উঠবে যে একজনকে সব দিয়া দিলাম আর কাউকে কিছু দিলাম না, এই জন্য সবাইকে একটু একটু দিয়া পুরাটা আমাদের নবীজিকে উঠায় দিয়া দিছে। ওই নবীর উম্মত আমরা। আমরা তো জান্নাত চাই। জান্নাত তো খোলার জন্য এতটুকু সময় যথেষ্ট না। যুবক সব রাখা আছে, ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে, পড়াবে আল্লাহ, খোলাবে আল্লাহ, পড়তে হবে না। সারাদিন কাম কইরা আইসা ঘামে ভিজা থাইকা গেঞ্জিটা খুলতে অনেক সময় কষ্ট হয়ে যায়। ছেলে পেলেকে ডাকে, বাবা একটু গেঞ্জিটা খুলা দে না, হাতটা ব্যথা হয়ে গেছে, ঠিক না? হ্যাঁ।